আজকে আমার প্রচুর বিজি একটা দিন যাবে। খুব সকালে আমি ঘুম থেকে উঠেই আমার একটা শিপমেন্ট আনপ্যাক করলাম। শিপমেন্ট অলওয়েজ আম্মুই আনপ্যাক করে, কারণ আম্মু সবচেয়ে বেশি এক্সাইটেড থাকে যখনই কোনো নতুন শিপমেন্ট আসে। আমি জাস্ট প্রোডাক্টগুলো চেক করে নিচ্ছিলাম। ভ্যাসলিনের এই বডি অয়েলটা আমার এত ফেভারেট উইন্টারে। আর আমার সব স্কিন কেয়ার প্রোডাক্ট কিন্তু তোমরা হার হ্যাপি স্কিন পেজে পেয়ে যাবে। পেজের লিঙ্ক ডিসক্রিপশন অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে। এই ওয়াটার টিন্টটা নতুন এসেছে, এটা বেনিটিন্টের এক্সাক্ট ডিউপ, এত সুন্দর একটা পিঙ্কিশ ফিনিশ দেয়। এরপরে পার্সেল করতে চলে আসলো, সবগুলো প্রোডাক্ট ও এরকম করে সাজিয়ে ফেলে। আর অর্গানাইজ করার পর আমি আবার একটু চেক করি, নাম মিলিয়ে দেখি যে প্রোডাক্টগুলো সব ঠিক আছে নাকি। যেদিন টাইম পাই আর কি। আর এখানে একটা আপু টুয়েলভ কে বা ফিফটিন কে অর্ডার করেছিল এখানে। আর আমার এত ভালো লাগে, তোমরা আমাকে সবাই এত ট্রাস্ট করো যে এত হাজার হাজার টাকার প্রোডাক্ট আমার পেজ থেকে নাও। I am so blessed, thank you so much. Anyways, এরপর এখন আমি কিছু পিআর আনবক্সিং করব। এই সুন্দর জুয়েলারি সেটটা এসেছিল আমার কাছে মেহেরিমা পেজ থেকে। তোমরা পেজ চেক আউট করে নেবে, যেগুলো আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আমি যখন পরবো তখন তোমরা আরো সুন্দর বুঝতে পারবে, তখন আমি আরো ভালো করে প্রোডাক্টগুলো দেখাবো। বাট আজকে জাস্ট আমি আনবক্সিং করছি। এরপরে আমার কাছে হিজাব এসেছিল। এই হিজাবগুলোর কোয়ালিটি আমার কাছে অনেক ভালো লেগেছে। শেল পেজ থেকে এসেছিল এগুলো। অ্যান্ড আমি জাস্ট দেখছিলাম অনেক লং হিজাবগুলো, তোমরা যারা লং হিজাব খুঁজো ডেফিনেটলি এই পেজে চেক আউট করবে। অনেকেই আমার কাছে জানতে চাও আমি হিজাব কোথা থেকে কিনি, অনলাইন থেকেও আমি কিনি, আমাকে পিআরও পাঠানো হয়, আবার মার্কেট থেকেও কিনি। তো আমি কখনোই ওভাবে মনে রাখতে পারি না যে কোনটা কোন পেজ থেকে নেই। বাট এই হিজাবগুলো আমার অনেক পরা হবে, কারণ ফ্যাব্রিকও অনেক ভালো, কোয়ালিটিফুল, আর লেন্থও আমার কাছে ভালো লেগেছে, যেরকমটা আমি পছন্দ করি। দেন এসেছিল কিছু বুকমার্ক, যার সাথে একটা কিউট নোটও ছিল। আর নোটের মধ্যে লেখা ছিল যে আপুর আম্মু মানে আন্টি আমার ভিডিও দেখে always. So thank you so much Lima aunty always আমার ভিডিও দেখার জন্যে। আর এই বুকমার্কগুলো এসেছিল কাব্য রঙের কুঠি পেজ থেকে। খুবই cute art and craft based একটা বিজনেস, এটা তোমরা ডেফিনেটলি পেজ চেক আউট করবে। এত সুন্দর ফিনিশিং ছিল আর্টের, একদম স্মুথ অ্যান্ড ডিটেলগুলো খুব সুন্দর লেগেছে আমার কাছে। আমি তো সাথে সাথে আমার একটা বুকে এই বুকমার্কটা রেখে দিলাম, খুবই কিউট হয়েছে এটা। দেন আমার কাছে কিছু পোস্টার্স এসেছিল বা ফটো ফ্রেমসও বলতে পারো। অ্যান্ড এটা না তোমার ওয়ার্ক স্পেস বা রিডিং টেবিলের উপরে রাখার জন্য একদম পারফেক্ট একটা ফ্রেমের সেট এসেছিল পোস্টার স্মিথ পেজ থেকে। অ্যান্ড আমার কাছে কালার থিমটা ভালো লেগেছে। আমার ডেস্কে সবসময় দেখবা যে হোয়াইট অ্যান্ড পিঙ্কের একটা কম্বিনেশন, এভাবেই আমি ডেকোরেট করেছি। সো আমার যে ফটো ফ্রেমগুলো ছিল সেগুলো আমার ডেস্কের সাথে কিন্তু এতদিন ম্যাচ হচ্ছিল না, বাট আজকে ফটো ফ্রেমসগুলো আমি চেঞ্জ করার পরে দেখলাম যে খুব সুন্দর সিমলেসলি ব্লেন্ড হয়ে গিয়েছে ফটো ফ্রেমের সাথে আমার ডেস্কের ডেকোরেশনটা। সো আমি ডেস্কটাও এই ফাঁকে একটু ক্লিন করে নিলাম, একটু অর্গানাইজ করলাম। ড্রিলিং আগেই করা ছিল, যদি এই ফ্রেমসের মতো মাপ করে ড্রিলিং করা হতো অ্যান্ড ফ্রেমসগুলো আরেকটু ক্লোজলি আমি অ্যাটাচ করতে পারতাম তাহলে দেখতে আরও সুন্দর লাগতো। বাট নতুন বাসায় গিয়ে হোপফুলি সেটাও করা হবে। আর তারপরে আমি কিছু লেন্স অর্ডার করেছিলাম নিজের জন্য, এগুলো পিআর না, কারণ আমি লেসিক করেছি অ্যান্ড লেসিকের আগে হচ্ছে আমি অলওয়েজ কালার্ড কন্ট্যাক্ট লেন্স পরতাম উইথ পাওয়ার। বাট লেসিকের কারণে আমি I think ছয় মাসের মতো কন্ট্যাক্ট লেন্স পরা একদমই অফ করে দিয়েছি। এখন যেহেতু সামনে ইভেন্ট আছে, আমার কাজিনের বিয়ে আছে, যেটা তোমাদেরকে এখন পর্যন্ত বলা হয়নি, এই উইকেন্ডে আমার কাজিনের বিয়ে আছে। সো তিনটা ইভেন্টেই আমার অ্যাটেন্ড করা হবে। অ্যান্ড ইভেন্টটা না একটু যদি লেন্স না পরি তাহলে ভালো লাগে না, কন্ট্যাক্ট লেন্স পরলে আমার মনে হয় যে মেকআপটা ফুলফিলিং লাগে, না হলে মেকআপটা একটু কেমন জানি মনে হয় যে কিছু একটা নাই, কিছু একটা নাই। এই জন্যই আমি আমার ডক্টরের সাথে কনসাল্ট করে এরপরে কন্ট্যাক্ট লেন্স অর্ডার করেছি। এগুলোতে পাওয়ার নাই, just colour contact lens. And আগে আমি পাওয়ার কন্ট্যাক্ট লেন্স যেই দামে কিনতাম, এখন তিনটা কন্ট্যাক্ট লেন্স আমি একই দামে কিনতে পারি, কারণ পাওয়ার কন্ট্যাক্ট লেন্স অনেক এক্সপেন্সিভ হয়। সো এই জন্য I am happy এখন যে এখন আমি লেন্স কিনে শান্তি পাচ্ছি। এখন আমি অনেক রকমের কালার, অনেক রকমের শেড ট্রাই করতে পারবো, আমার পকেট ফাঁকা হয়ে যাবে না। লেন্স গোছানো শেষ, এই কাজটা আমি অনেকদিন ধরে করার টাইম পাচ্ছিলাম না, আজকে করে ফেললাম। সো অনেক হালকা লাগছে। এখন আমি একটু বের হয়ে যাব, বাইরে কিছু কাজ আছে। আর এই সানস্ক্রিনটা আজকাল আমার অনেক ফেভারেট, একদমই ম্যাট ফিনিশ দেয়, no white cast. I am loving this one. তোমরা আমার পেজে এটা পেয়ে যাবে অ্যান্ড এটা একদমই budget friendly. And guess what, আমি ফাইনালি আমার পারফেক্ট ফল শেড পেয়েছি। শি গ্ল্যামের এই মিউজিং শেডটা আমার এখন প্রত্যেক দিন দেওয়া হচ্ছে। এটা এক কথায় পারফেক্ট ফল লিপস্টিক শেড। আর এটা হচ্ছে গিয়ে আমার এখন এভরিডে মেকআপ লুক। আমি জাস্ট এই লিপস্টিকটা দিই অ্যান্ড সানগ্লাস পরি, কারণ মুখে আমার আর কোনো মেকআপ নাই। সানগ্লাস দিলে আর কিছু দেওয়াও লাগে না মুখে, পুরো ফেস কভার হয়ে যায়। অ্যান্ড ওই সানস্ক্রিনটাও না মানে টিন্টেড না, কিন্তু দিলে খুব সুন্দর একটা স্মুথ ফিনিশ আসে, মনে হয় যেন মেকআপও দেওয়া লাগবে না। অ্যান্ড এটা বাংলাদেশি প্রোডাক্ট। তোমরা আমাকে অনেকেই বলো যে আমি বাংলাদেশি প্রোডাক্ট ট্রাই করি না। আসলে বাংলাদেশে ভালো কোনো প্রোডাক্ট বানায় না, বানাইলে কেন ট্রাই করবো না? আমি নিজেও তো বিজনেস করি, সো আমি কেন বাংলাদেশি প্রোডাক্ট হোলসেলে আনতে পারবো না? ভালো প্রোডাক্ট পেলে তো আমি বাংলাদেশি প্রোডাক্ট হোলসেলে এনে বিজনেস করতে পারবো। এমন তো না যে আমার ইম্পোর্টেড প্রোডাক্টেরই বিজনেস করতে হবে, তাই না? সকাল আজকে কফি খাওয়া হয়নি, সো ব্যাংকের কাজ শেষ করে আমি একটু আজওয়াতে এসেছিলাম কফি খাওয়ার জন্যে। অ্যান্ড আজওয়াতে একশো টাকার মধ্যে বেস্ট কফি পাওয়া যায়, ট্রাস্ট মি। মানে একশো টাকার মধ্যে এত ভালো কফি আমি ঢাকা শহরে তো আর কোথাও খাই নাই। দেন আমি চলে আসলাম প্রিন্স বাজারে টুকটাক কিছু শপিং করতে। কোনো দরকারি জিনিস না, কিছু না, আমি জাস্ট আজাইরাই ঢুকছি। মানে আমাকে শয়তানে ধরছিল, আমার মন চাইছে যে আমি একটু প্রিন্স বাজারে গিয়ে আজাইরা শপিং করি, সেটাই এখানে করতেছি। তো এখানে আমি কিছু ডার্ক চকলেট নিলাম, টক দইটাই শুধুমাত্র এখানে আমার কাজের ছিল, বাকি সবই আমি আজাইরা জিনিস নিছি। আর তারপরে আমি বাসায় চলে আসলাম। বাসায় এসে একটু রান্না করব এখানে। সো এখানে আজকে দেশি মুরগি রান্না করছি। যেদিন আমি ব্যস্ত থাকি, আমার কোথাও যাওয়ার থাকে বা কোথাও থেকে এসে রান্না করতে হয়, সেদিন আমার কুইক ফিক্স হচ্ছে গিয়ে একটা মুরগি রান্না করে ফেলা। মশলা কষিয়ে এখানে মুরগিটা রান্না করে ফেলবো। মুরগিটা বসায় দিয়ে আমি বাসার আরও অনেক কাজ করতে পারি, কাটাকুটির ঝামেলা নাই, এজন্যই আমার কাছে মুরগি রান্না করা ফেভারেট। আম্মু সব কেটে ধুয়ে টুয়ে রেডি করে রাখে, আমি জাস্ট এসে এভাবে রান্না করে ফেলি। তো এই তো আমি একটু ঝোল আলু দিয়ে এখানে মুরগিটা রান্না করব। এখানে অলমোস্ট রান্নাও শেষ, জিরা ফাঁকি দিয়ে রান্নাটা শেষ করে ফেললাম। এর মধ্যে আমি শাওয়ার নিয়েছি, লাঞ্চও করেছি। দুইটা কম্প্যাক্ট পাউডার আমি একটু ফিক্স করছি রাবিং অ্যালকোহল দিয়ে। যে ক্যাটের এই পাউডারটা যেমন ভালো, এটার প্যাকেজিং তেমন খারাপ। আমার পেজে আমি আনছিলাম, বাট কাস্টমারকে দিতে যেয়ে এটা ভেঙে যাচ্ছিলো, এই জন্য এখন আর আনি না। বিকালবেলা আমি আর আম্মু বের হয়েছিলাম বিয়ের আগে টুকটাক কিছু শপিং করার ছিল, লাইক ব্লাউজ কেনা, ইনার কেনা, এগুলা, আর একটা ফাউন্ডেশনও কিনেছি, পরে দেখাবো তোমাদেরকে। তারপরে গেলাম একটু ধানসিঁড়ি ক্যাফেতে, জাস্ট শর্মা খেয়েছি, একটু হালিম খেয়েছি, চা খেলাম। মানে এক নম্বরে গেলে আমাদের এগুলো খাওয়া দাওয়া করাই হয়। আর আম্মু হচ্ছে এখানে একটু নান রুটি অলওয়েজ রেখে দেয় চা দিয়ে খাওয়ার জন্য। নেক্সট থেকে তোমরা হয়তো বিয়ের ব্লগগুলোই পাবে, এজন্য বিয়ের আগে অনেক কাজ ছিল, আজকে একটু রাশ ব্লগ ছিল। That was it today's vlog. Good bye and take care.